কবি এমডি নাসিরুদ্দিনের কবিতা অকপট অনুভূতি। নিঃশব্দ রাতের গহীনে আলোর ছায়া খেলে যায় মনের অলিন্দে। অভিমানী বাতাস ফিসফিসিয়ে বলে, স্বপ্ন কি আজও বসে আছে পথ চেয়ে? সময়ের কাঁটায় বাঁধা আবেগ, তবুও থমকে থাকে কিছু অনুভূতি। শব্দহীন কথারা মুখ খোলে না, তবে কি হৃদয় বোঝে না তার ভাষা? চাঁদের আলোয় লিখি এক গোপন চিঠি, যেখানে শব্দেরা নয়, স্পর্শই ব্যাকুল। বিষণ্ণতার রঙে আঁকি নীল অভিমান, তবু ভালোবাসা রয়ে যায় অকপট। ধন্যবাদ।